তো আমরা আছি শিকদার ট্রেডিংয়ে। এই যে দেখতেছেন শিকদার ট্রেডিং, এখানে কিন্তু অনেক ধরনের টাইলস রয়েছে।
এখানে নাই, যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই করলাম ম্যান্ড ম্যান্ড কি এগুলো ডাবল
আপনি এখান থেকে পাইকারি রেটে সব ধরনের টাইলস নিতে পারবেন। এটা হলো হাজারীবাগে। হাজারীবাগ কিন্তু টাইলসের বড় বড় শোরুম রয়েছে। সো এখান থেকে আপনাদেরকে কিছু কিছু টাইলসের প্রাইস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার যেই কালারগুলো পছন্দ হয় সেই কালার অনুযায়ী আমি টাইলসের প্রাইসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি পছন্দ হয় আপনারা কিন্তু এসে নিতে পারেন।
না, এটা আমাদের নিজস্ব।
এই যে দেখতেছেন এখানে কিন্তু আপনার অনেক ধরনের টাইলস রয়েছে।
এটা ফ্যাক্টরি
ফ্লোর থেকে শুরু করে রান্নাঘর, এই যে আপনার রান্নাঘরে নর্মালি যেই টাইলসগুলো দেওয়া হয়, এই যে দেখতেছেন কিচেন রুমের যে টাইলস, কিচেন রুমের টাইলস, পাশাপাশি রয়েছে আপনার ফ্লোর টাইলস, তারপরে রয়েছে আপনার ড্রয়িং রুম থেকে শুরু করে প্রতিটা রুমের টাইলস কিন্তু আপনারা এখান থেকে পাবেন।
আমরা
এখানে অনেক দোকান রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু টাইলস এখান থেকে কিনে নিতে পারবেন।
আমাদের আপনার
24-24 থেকে শুরু করে আপনার 32 বাই 32, এই যে বড় বড় টাইলস রয়েছে, ডাবল লেয়ার এবং সিঙ্গেল লেয়ার, সব ধরনের টাইলস রয়েছে।
তারপর আপনার গোল্ডেন বাজারে আমাদের শেয়ার আছে।
তো এরকম অনেক টাইলস এখানে আছে। এর পাঠাবো আপনার নাকি
আমার নাম ফাহিম।
ফাইভ। আচ্ছা ফাইভ, দু একটা টাইলসের একটু দাম বলে দেন একটু কষ্ট করে।
রেটটা
হ্যাঁ, আনুমানিক একটা বলেন। এই যে 24 24 24 24, এই যে ইয়েটা 24 24 যেটা আছে
আমি বলি আপনার 24-24 আপনি সর্বনিম্ন আমার থেকে 78 টাকা থেকে শুরু হবে।
78 টাকা থেকে শুরু হবে না? আর যে কি যে কিচেনের যে
8-12 আপনি 38 টাকা থেকে শুরু হবে এই গ্রেড
এই যে 8-12 কিচেনেরগুলো আপনার 38 টাকা থেকে শুরু হবে। এই গ্রেডগুলো, এই গ্রেড বি গ্রেড আছে।
শুরু হবে, এই গ্রেডগুলো
তো এইভাবে আপনারা কিন্তু এ আর বি আছে শুধু না?
সি নাই, এ আর বি সি বিক্রি করে
তো এর মধ্যে কোম্পানি কি ডিফারেন্স আছে?
কোম্পানি, বিভিন্ন কোম্পানি আছে, কিন্তু আপনি 8-12 যেটা নেবেন না, আপনি এভারেজে 38 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, কি কি কোম্পানি আছে নর্মালি?
এখানে আছে আপনার তুষার, ডিবিএল, সি, তারপর আপনার ডিএইচএল, বেনসি, মার্কোপোলো, তারপর আপনার এক্সিরামিক্স, তারপর আছে আপনার মোনালিসা, তারপর আছে আপনার আকিজ, তারপর আছে আপনার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি ভালো কোনটা নর্মালি?
এর মধ্যে আপনার এখন আগে আপনার বলা গেত, যেমন আপনি আগে কিছু কিছু কোম্পানি আপনার সিরামিক্স বেশি ইউজ করতো, আবার কিছু কিছু কোম্পানি আপনার মেটেরিয়ালস পাথর দিয়ে করতো।
হ্যাঁ, আচ্ছা
তো এখন ফ্লোরের ক্ষেত্রে সব কোম্পানি পাথর দিয়ে ইউজ করে। তো এখন আপনি কোনো কোম্পানি থেকে কোনো কোম্পানিকে ফালা দেওয়ার মতন না, সবাই এখন ভালো মেটেরিয়ালসে তৈরি করে, সবারটাই ভালো।
আচ্ছা আচ্ছা, সবারটাই ইন এভারেজ সবারটাই ভালো।
জি সবার, হ্যাঁ এখন সবচাইতে আপনি লো কোয়ালিটি দেখতে চান তাহলে এবিসি সবচেয়ে low quality.
এবিসি Low quality ABC
এবারে আপনার বাদ বাকি যারা কম কোম্পানি আছে তাদের সম্পূর্ণ প্রোডাক্টই ভালো, অলমোস্ট সেম, একটু রেটটা একটু উনিশ বিশ আছে।
অলমোস্ট সেম. বাকি এর মধ্যে আকে উনিবি, কিন্তু আকিজ যেটা, আকিজটা কীরকম?
শুধু আকিজ জাস্ট এটার একটা নামে, যেমন আপনার লিগেলে যেটা নামে কাপড় আর কি।
আচ্ছা আচ্ছা,
আকিজ অনেক আগের ব্র্যান্ড, ওরা অতি ফার্স্টেই আপনার মেট্রেস পাথর দিয়ে ইউজ করতো, এই কারণে ওদের রেটটা একটু বেশি পড়ে। তো
আর আপনার যে ইয়ে আছে আর এ কে যে একটা আছে ওইটা আর এ কেটা কীরকম?
আরেক আছে, ওদেরও ভালো, ওটা হলো আমাদের বাংলাদেশি ব্র্যান্ড যেহেতু, ওরাও অনেক ভালো কোম্পানি।
আচ্ছা, তাহলে আপনার এখানে
এখন আমি বলি আপনার মেনলি কি এখন কোম্পানি ডাজন্ট ম্যাটার, আপনি চয়েস করলে আপনি যে কোনো কোম্পানিরটা নিতে পারবেন, কারণ কি এখন আপনার সব কোম্পানির ব্র্যান্ডের মালই ভালো, এবং কি আপনার সব কোম্পানির মেটেরিয়ালস একই পাথর তৈরি করা হয়, একই পাথর দিয়ে তৈরি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই ক্ষেত্রে আপনি কোনো কোম্পানিটা আপনার বিফলে বলা যাবে না।
তাহলে এখানে ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ারের মধ্যে আসলে তফাৎটা কি বলেন তো একটু?
ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার তফাৎ হলো, এটা যদি আপনি শোরুম ক্ষেত্রে ইউজ করেন, বা ডাবল লেয়ারটা মেনলি কি একটু টিকসইটা বেশি হয়, আবার আপনার ডাবল লেয়ারের একটু পলিশটাও ভালো থাকে, এই কারণে ডাবল লেয়ারটা একটু বেশি ভালো।
টিকসইটা বেশি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল, হ্যাঁ
কিন্তু বাসা বাড়ির জন্য হলে সিঙ্গেল লেয়ার পারফেক্ট, এমনি নর্মালি 40-50 বছর চলে যাবে।
হ্যাঁ, ডাবল লেয়ার যেটা আছে এটা আপনার এই প্রাইসটা কীরকম পড়বে?
এটাও এটার প্রাইস আসবে সর্বনিম্ন পড়বে 90 থেকে শুরু,
90 থেকে শুরু। আর সিঙ্গেল লেয়ারটা
সিঙ্গেল লেয়ার সর্বনিম্ন শুরু হবে আপনার 78 থেকে।
78 থেকে, 78 টাকা থেকে, 78 টাকা 90 টাকা সিঙ্গেল।
জি,
তবে ডাবল লেয়ারের মধ্যে কালারফুল হয় না, এই তো এ ডাবল অফ হোয়াইট কালারের নাকি?
ডাবল লেয়ার কালারফুল হয় না, কালার জি, ডাবল লেয়ার অন্য কালার হয় না।
ডাবল লেয়ারের যে দুই একটা ইয়ে দেখেন তো কোনটা, এই যে ডাবল লেয়ার এগুলো।
এই যেমন এটা ডাবল লেয়ার, এটা কত করে? এটা আকিজের, এটা ডাবল লেয়ার,
এই জাকিজের এটা কত করে প্রাইস? এটা 90 টাকা পড়বে না?
এটা পড়বে 90 টাকা। এটা ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার,
এই যে ডাবল লেয়ারের মধ্যে তেমন কালারফুল না, কিন্তু শেপ থাকবে।
শেড থাকবে,
আর সিঙ্গেল লেয়ারের মধ্যে অনেক কালারের পাওয়া যাবে, পছন্দ বহু অনেক কালার আছে, পছন্দ সহিত কালার আপনারা নিতে পারবেন।
সিঙ্গেল লেয়ার বহুত কালার আছে।
যেটা।
যাই হোক, ঠিক আছে ফাহিম ভাই, ঠিক আছে। যাও। হাজারীবাগে এক এক জায়গায় এক এক রকমের দাম আমরা দেখেছি। আপনারা পছন্দসই যে জায়গায় দাম সস্তা হয় সেখান থেকে কিনতে পারেন। কারণ এখানে দেখা গিয়েছে যে এই দোকানে আমি 24-24 যে সাইজটা তারা আমার কাছে 60 টাকা চেয়েছে, এবং যে 12-8 যে সাইজ রান্নাঘরের সেগুলো চেয়েছে আপনার 20 টাকা করে। এখন আপনার এখানে দেখে শুনে ভালো করে বুঝে শুনে নিতে হবে, কারণ অনেকগুলো টাইলস আছে কিছুটা কোনাকাটি ভাঙ্গা থাকে, সেগুলোর কিন্তু দাম একটু কম থাকে। সেগুলোর কোনাকাটি ভাঙ্গা থাকার কারণে দামটা একটু কম বলেছে। এই জন্য আপনাকে দেখে শুনে হাজারীবাগ থেকে কিন্তু পাইকারি রেটে আপনার পছন্দসই সব ধরনের টাইলসই পাবেন। এখানে কিন্তু অসংখ্য টাইলস আছে, আপনারা যারা যারা টাইলস নিতে চান এখান থেকে নিতে পারবেন। এখান থেকে আপনারা একদম কম রেটে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস এখান থেকে নিতে পারবেন। সো আপনারা দেখতেছেন এখানে কিন্তু অনেক ধরনের টাইলস রয়েছে এবং আমি চেষ্টা করবো আপনাদেরকে টাইলসের কিছু দাম বলে দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাদের জন্য ইজি হবে এবং আপনারা এখান থেকে এসে টাইলস নিয়ে যেতে পারেন। প্রথমে উপরের পার্টটা দেখাচ্ছে।
এক্সিরামিক্স। এই যে 32 32, এগুলোর প্রাইস কীরকম পড়ে?
32 32-এর এটা প্রাইস হলো 95 টাকা।
95 টাকা পড়বে না? তারপরেও চাইলে এখান থেকে কমাই নেওয়া যাবে। আর এই যে এটা হলো আপনার 24 24 ডাবল দেশিটার প্রাইস কীরকম পড়তে পারে?
দেশিটা। এটা হচ্ছে 100 টাকা, এমনি রেগুলার এটা 128 টাকা এরকম।
আচ্ছা, রেগুলার প্রাইস 128, কিন্তু এখান থেকে নিলে 100 টাকা করে নেওয়া যাবে। ডাবল লেয়ারের যেখানে আছে, সাথে এখানেও আছে, এই যে এগুলো। এই যে ইয়ার রুমের কি কিচেন রুমের যে এগুলো, এগুলো বা ইয়া ওয়াশরুমে দেওয়া যায় না,
আপনি নিজে যেটি দেখছেন এটি দিয়ে দিতেছেন কেন?
সমস্যা নেই।
একতলা ওরা যেটা আসবে ওটা
কিচেন রুমের এগুলোর প্রাইস কীরকম করে পড়ে?
এগুলো এক একটা এক এক প্রাইস, কোনোটা 45, কোনোটা 50, 55, 60, এগুলোর ভিতরে আপনার এভারেজ 50-55 টাকার ভিতরে মানে
45 থেকে
হ্যাঁ,
অ্যাভেলেবেল খুব ভালো মানের।
45 থেকে 55,
45 থেকে 50 না, 45 থেকে 50 55-এর ভেতরে ভালো ভালো ইয়ে পাওয়া যাবে।
55, 50।
এগুলো সাইজ কত কত?
এগুলো 12-20 সাইজ সব।
12 20, 12 20 সাইজ। এগুলো রান্না করে দেওয়া যাবে, পাশাপাশি আপনারা চাইলে ওয়াশরুমে ইউজ করা যাবে।
হইছে।